যে স্কুলের স্বামী পিয়ন, সেখানেই প্রিন্সিপাল প্রাক্তন স্ত্রী। তারপর যা ঘটল, মানবতা কেঁদে উঠল। বন্ধুরা, তখন সকাল 8টা। শহরের নামেই private school, Bright Future International School, Bailey Road, পাটনার গেটে এক ব্যক্তি দাঁড়িয়েছিলেন, রূপচাঁদ বর্মা। পিয়নের উর্দি পড়া, হাতে মোছা ও ঝাড়ু নিয়ে স্কুলের গেট পরিষ্কারে ব্যস্ত ছিলেন। কপালে বিন্দু বিন্দু ঘাম আর চোখে প্রশান্তি। প্রতিদিন সকলে এই কাজ দিয়েই তার দিন শুরু হয়, শান্ত, সততার সঙ্গে এবং কোনো অভিযোগ ছাড়া। একসময় তারও স্বপ্ন ছিল, কলেজে বিজ্ঞান পড়তেন, শিক্ষক হতে চেয়েছিলেন। কিন্তু ভাগ্য দ্রুত তাকে বাস্তবতা দেখিয়ে দিল। বাবার মৃত্যু, সংসারের দায়িত্ব আর পরিস্থিতি তাকে সেটাই বানালো যাকে লোকে পিয়ন বলে। কিন্তু রূপচাঁদ কখনই কাজকে ছোট মনে করেননি। তিনি বলতেন, কাজ সে ঝাড়ুরই হোক বা কলমের, যদি সততার সঙ্গে করা হয় তবে দুটো থেকেই রোশনি বেরিয়ে আসে। তার এই কথাগুলো এখন শুধু তার ভেতরেই প্রতিধ্বনিত হতো, কারণ যে নারী এই কথাটি প্রথম শুনেছিলেন তিনি এখন তার জীবন থেকে চলে গিয়েছেন, রাধিকা বর্মা। 7 বছর আগে দুজনের ডিভোর্স হয়ে গিয়েছিল। রাধিকা বলেছিলেন, রূপচাঁদ, তুমি খুব ভালো মানুষ, কিন্তু ভালো মানুষ দিয়ে সংসার চলে না। আমি জীবনে কিছু একটা হতে চাই, আর তুমি আমার পথের বাধা হয়ে গেছো। রূপচাঁদ তখন শুধু